নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রী এবং প্যারেন্টস, আমি সুমন লাহা, লক্ষ্য নবোদয় কোচিং সেন্টারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আরো একবার স্বাগত। আমাদের এখানে জহর নবোদয় বিদ্যালয়ের প্রবেশিকা পরীক্ষার কোচিং দেওয়া হয়। তাই আপনারা যারা আপনার সন্তানকে জহর নবোদয় বিদ্যালয়ে ভর্তি করাতে চান এবং সেই সঙ্গে বেস্ট কোচিং দিতে চান, তাহলে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে লক্ষ্য নবোদয় কোচিং সেন্টার, বালুরঘাট, দক্ষিণ দিনাজপুর। আমাদের সঙ্গে ফোনে যোগাযোগ করার জন্য নাম্বারটি হচ্ছে nine zero six four double zero double seven one six. এই নাম্বারে আপনারা ফোন করে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো দেখো, এখন আমরা চলে যাব সরাসরি ক্লাসে। দেখো, এর আগের ক্লাসে আমরা কি করেছিলাম, অংক বা digit, এই অংক এবং digit এর উপর একটা Basic ক্লাস করেছিলাম। কেননা অঙ্কটা আমাদের জানা খুবই প্রয়োজন। অঙ্কের কনসেপ্ট যদি আমাদের মধ্যে ক্লিয়ার না থাকে তাহলে আমরা সংখ্যা তৈরি করতে পারবো না। আর সংখ্যা যদি আমরা তৈরি করতে না পারি তাহলে বৃহত্তম সংখ্যা, ক্ষুদ্রতম সংখ্যা, সেগুলো দিয়ে যে অঙ্ক আসবে পরীক্ষায় সেই অঙ্কগুলো করতে পারবো না। তাই আমরা আগের ক্লাসে আলোচনা করেছিলাম অঙ্কের উপর একটা Basic ক্লাস। যদি সেই ক্লাসটা তোমরা কেউ দেখে না থাকো তাহলে অবশ্যই আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, তোমরা সেটা দেখে নেবে। আর সেই ক্লাসটা দেখার পরে আজকে আমরা কি করেছি, সেই ক্লাসের উপর কিছু প্রেক্টিস সেট নিয়ে এসেছি। সেই প্র্যাকটিস সেটগুলো আমরা এখানে প্র্যাকটিস করব। তাহলে চলো শুরু করি আমরা আজকের প্র্যাকটিস সেটগুলো। তো দেখো কি আছে এখানে প্রশ্ন। এখানে প্রশ্নে বলা হয়েছে প্রথম প্রশ্নটা যে অঙ্ক কয় প্রকার, how many types of digit. প্রথম প্রশ্ন হচ্ছে অঙ্ক কয় প্রকার। তোমরা যারা জানো, যারা আগের ক্লাসটি দেখেছো তারা নিশ্চয়ই জেনে গেছো যে অঙ্ক কয় প্রকার হয়। তারা তোমরা ফটাফট এর উত্তর কি হবে কমেন্ট করে জানাও। আর তোমরা যারা এখনো দেখোনি ভিডিওটি, যারা জানো না যে অঙ্ক কয় প্রকার হয়, চলো আমরা একটু সংক্ষেপে সেটা আলোচনা করে নিই। দেখো, অঙ্ক কোনগুলোকে বলা হয় সেটা তো আমরা জানি যে অঙ্ক কোনগুলোকে বলা হয় zero, one, two, three, four, five, six, seven, eight, nine, এগুলোকে বলা হয় অঙ্ক। এই যে জিরো থেকে নাইন পর্যন্ত প্রত্যেকটাকে অঙ্ক বলা হয়। এবার তুমি অঙ্ক এবং সংখ্যা কি করে চিনতে পারবে? দেখো, অঙ্ক সবসময় একা একা থাকে, এটা হচ্ছে অঙ্কের প্রধান বৈশিষ্ট্য। অঙ্কের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে অঙ্কের প্রধান বৈশিষ্ট্য অঙ্ক একা একা থাকে, মানে একাই থাকবে, সিঙ্গেল, সবসময় সিঙ্গেল থাকে, কখনো একটার বেশি একসঙ্গে থাকবে না। তাহলে দেখেন প্রত্যেকটা একা একা আছে, আমরা সেই জন্য এদের প্রত্যেককে আমরা অঙ্ক বলছি। তো এখানে যে অঙ্কগুলো আছে তার মধ্যে দেখো জিরো একটা অঙ্ক। এবার মনে করো আমি তোমাকে জিরোটা দিলাম, আমি বলছি তোমাকে আমি জিরো দেব, তুমি কি জিরো নেবে? তুই বলে না স্যার আমি জিরো নেবো না, আমি কেন জিরো নেবো, জিরোর তো কোনো মূল্য নাই, তার মানে জিরো মানে ফাঁকা, কিচ্ছু নাই, তুমি জিরো নেবে না। আরে বাবা ঠিকই কথা, আমি কেন জিরো নেবো, আমি নিজেও তো নেবো না, কারণ জিরোর কোনো মূল্যই নাই, মানে ভ্যালুই নাই, কোনো মানই নাই, জিরো মানে কিচ্ছু না, আমি কি কিচ্ছু না নেবো? তাহলে আমি কি বলবো, না আমি এই এক থেকে নয়ের মধ্যে এদের মধ্যে যে কোনো একটা আমাকে দেন, আমি তো চাইবো সবসময় বড়টা, কিন্তু এক থেকে নয়ের মধ্যে যদি কোনো একটাকে দেওয়া হয় তাও ঠিকঠাক আছে, চলবে, তাও তো জিরো দেয়নি আমাকে, জিরোর থেকে তো একটু বেশি দিয়েছে আমাকে। তো এই জন্য কি হচ্ছে, জিরোটাকে কেউ তোমরা নিতে চাইছো না, সেই জন্য অঙ্কে বলা হলো কি জানো, অঙ্কে তখন বলা হলো ঠিক আছে জিরোকে যখন তোমরা কেউ নিতে চাইছো না, তাহলে জিরোকে একটা ঘরে আলাদা রেখে দাও। জিরোকে আমি একাই একটা ঘরে রেখে দিলাম। এবার বাকিগুলোকে দেখো কি করেছি, ওয়ান থেকে নাইন, এই ওয়ান টু নাইন এগুলোকে কি হচ্ছে, এদের কিছু না কিছু ভ্যালু আছে প্রত্যেকে, তার জন্য এদেরকে আলাদা একটা ঘরে রেখে দাও। আমি দেখো রেখে দিয়েছি আলাদা ঘরে। তাহলে জিরোকে একটা ঘরে রেখেছি যেখানে জিরো একাই আছে, মানে একটাই আছে, ওয়ান পার্সেন্ট মনে করো একটা। আর ওয়ান থেকে নাইন পর্যন্ত কতগুলো আছে, কোনো one two three four five six seven eight nine, মানে নয়টা। এই নয়টাকে আর একটা ঘরে রেখেছি আলাদা ঘর, মানে জিরোটাকে আলাদা ঘরে, নয়টাকে আলাদা ঘরে, মানে এক থেকে নয়, এই যে নয়টা অঙ্ক এদেরকে আলাদা ঘরে। তাহলে কি করা হলো দেখো দেখি, অঙ্কগুলোকে তাদের মানের উপর নির্ভর করে দুটো ঘর তৈরি করে দেওয়া হলো, মানে দুটো দল তৈরি করে দেওয়া হলো, মানে দুটো ভাগে ভাগ করে দেওয়া হলো। দেখো জিরো থেকে নয় এরা প্রত্যেকে অঙ্ক, তাহলে টোটাল মানে মোট কতগুলো অঙ্ক আছে, মোট আছে দশটা। এই দশটা অঙ্কের মধ্যে একটা অঙ্ক কি হলো জিরো, তাকে একটা দলে রাখা হলো এই দলে, আর এক থেকে নয় পর্যন্ত এই যে নয়টা অঙ্ক এদেরকে রাখা হলো একটা দলে। তাহলে এখানে কয়টা দল করা হলো, দুইটা দল করা হলো। তাহলে অঙ্কগুলোকে কয়টা দলে ভাগ করা হলো, দুইটা দলে ভাগ করা হলো। তাহলে প্রশ্ন যদি আসে অঙ্ক কয় প্রকারের হয়ে গেল, তাহলে তুমি বলতে পারবে না যে অঙ্ক দুই প্রকারের হয়ে গেল, একটা জিরোকে নিয়ে অঙ্ক হচ্ছে আর একটা ওয়ান থেকে নাইন পর্যন্ত নিয়ে অঙ্ক হচ্ছে। বুঝতে পারছো? তাহলে আমার প্রথম প্রশ্নটা কি ছিল দেখো তো, অঙ্ক কয় প্রকার? তাহলে তুমি বলতে পারবে না অঙ্ক দুই প্রকার। দেখো তাহলে কোথায় আছে এক প্রকার, দুই প্রকার, তিন প্রকার, চার প্রকার। তাহলে আমি বলতেই পারি অঙ্ক দুই প্রকার। সঠিক উত্তর হলো অপশন number বি। আশা করছি বুঝেছো। এবার দেখো তুমি এই অঙ্কগুলোর মধ্যে থেকে যাদের মান আছে, জিরোর তো কোনো মান নেই, যাদের মান আছে, এই যে এক থেকে নয় এদের মান আছে, তাহলে এদের মান আছে, আমি ধরে নিলাম এখানে ফোর, ফোর এর মান আছে। এবার এই ফোর এর যে মান আছে এই ফোরটাকে লিখলাম। এবার ফোর এর পরে যদি আমি এখানটায় এই জিরোটাকে টেনে নিয়ে এসে বসাই দিই, তাহলে সেটা কত হয়ে যাবে বলো তো? দেখো প্রথমে ছিল ফোর, এই ফোর এর পরে আমি টেনে এসে জিরো বসালাম, তাহলে এটা হয়ে গেল কত বলো? ফর্টি। এটা হয়ে গেল ফর্টি। আচ্ছা বলো তো ফর্টিটা ফোরের থেকে কম না বেশি? তাহলে ফর্টিটা ফোরের থেকে বেশি, তার মানে এটা কি হলো? বেড়ে গেল, বেড়ে গেল। আচ্ছা তুমি আমাকে বলতে পারবে কেন বেড়ে গেল, মানে কে বাড়ালো? এখানে যদি জিরোটা না আসতো তাহলে কি এটা বাড়তো? জিরোটা এসেছে বলে বেড়েছে, তার মানে জিরোটা এখানে এসে বসে গেল, তারপরে সে বেড়ে গেল। এবার যদি জিরো মনে করে আমি আরো একবার বসবো, তাহলে সে আরো বেড়ে যাবে। তার মানে কি হচ্ছে, জিরো কাউকে কি করছে, বাড়াতে সাহায্য করছে। ফোর থেকে ফর্টি, ফর্টি থেকে চারশো বাড়াতে সাহায্য করছে। তাহলে কি হচ্ছে না, জিরো এর তো কোনো নিজের ভ্যালু নেই, মান নেই, কিন্তু কি করছে, এ যখন কারো পরে বসছে তখন সেটা বেড়ে যাচ্ছে। তার মানে কাউকে বাড়ানোর জন্য সে সাহায্য করছে। যেহেতু সে সাহায্য করছে, তার জন্য আমরা বলে দিচ্ছি কি, যে এই জিরো যে দলটার মধ্যে আছে সেই দলটার নাম হচ্ছে সাহায্যকারী অঙ্ক। কি নাম? সাহায্যকারী, যেহেতু সাহায্য করছে, সাহায্যকারী অঙ্ক। তাহলে এটা যদি সাহায্যকারী অঙ্ক হয়, তাহলে এই দলের মধ্যে কয়টা আছে? শুধু জিরোই আছে। তার মানে জিরো যদি শুধু থাকে তাহলে কয়টা হলো? একটা হলো। তাহলে সাহায্যকারী অঙ্ক কয়টা হয়ে গেল বলো? সাহায্যকারী অঙ্ক একটা হয়ে গেল। এবার দেখো তো তুমি এক থেকে নয় পর্যন্ত যাদেরকে নিয়েছো, এদের প্রত্যেকের কিছু না কিছু ভ্যালু আছে, মানে মান আছে। সেই জন্য এদেরকে আমরা বলছি কি, এরা নিজের উপর নির্ভরশীল, মানে কারো উপর কারো উপর ডিপেন্ডেন্ট নয়, নিজেরাই কি হচ্ছে না, মানে নিজেদের ভ্যালু আছে, সেই জন্য এরা বলছি কি ইন্ডিপেন্ডেন্ট। এরা কি হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট digit, বা বাংলায় আমরা এদেরকে বলছি সার্থক অঙ্ক। বাংলায় এদেরকে বলা হচ্ছে সার্থক অঙ্ক। বাংলায় এদেরকে বলো সার্থক অঙ্ক। এবার দেখো তো সার্থক অঙ্ক তাহলে কতগুলো হলো? এক থেকে নয় পর্যন্ত মোট কয়টা? নয়টা। তাহলে নয়টা কে কে? তাহলে one one two three four five six seven eight nine, এরা প্রত্যেকে সার্থক অঙ্ক। আর জিরোটা শূন্য অঙ্ক, মানে শূন্যটা হচ্ছে সাহায্যকারী অঙ্ক। বুঝতে পেরেছো? তাহলে আমরা এখানে কি বুঝলাম যে অঙ্ক কোনগুলো, অঙ্ক zero one two three four five six eight nine পর্যন্ত অঙ্ক।
মানে মোট কটা অঙ্ক? মোট দশটা অঙ্ক। এই অঙ্কগুলোর মধ্যে আবার দুই ধরনের অঙ্ক আছে, একটা জিরোকে নিয়ে, একটা ওয়ান থেকে নয়কে নিয়ে। জিরোকে নিয়ে যে অঙ্কগুলো হয়েছে তাকে বলছি সাহায্যকারী, কারণ সে সাহায্য করছে। আর ওয়ান থেকে নাইন পর্যন্ত যেগুলো নিয়ে অঙ্ক তৈরি করছে সেগুলো কি হচ্ছে? সার্থক অঙ্ক, কারণ তাদের নিজস্ব ভ্যালু আছে। তাহলে সার্থক অঙ্ক কয়টা হয়ে গেল? নয়টা। সাহায্যকারী অঙ্ক হলো একটা। সাহায্যকারী অঙ্ক কে? সাহায্যকারী অঙ্ক শুধুমাত্র জিরো, আর কেউ না। আর ইন্ডিপেন্ডেন্ট digit কে? ইন্ডিপেন্ডেন্ট digit হচ্ছে one two three four five six seven eight nine. তাহলে কি হয়ে গেল? তাহলে কি হয়ে গেল বলো? তাহলে আমার এখান থেকে যেটা তুমি বুঝতে পারলে সেটা হলো অঙ্ক কি, কোনগুলোকে অঙ্ক বলছি, অঙ্ক কয় প্রকার, সেগুলো কি কি, তাদের উদাহরণ। এবার পরের প্রশ্নটা দেখো কি বলেছে, সার্থক অঙ্ক কয়টি? How many independent digit. তাহলে সার্থক অঙ্ক আমরা দেখলাম এক থেকে নয় পর্যন্ত কটা আছে? নয়টা আছে। তাহলে পাঁচটা, আটটা, নয়টা, সাতটা। তাহলে আমার উত্তর হলো সি, নয়টি। এবার চলো পরের প্রশ্নে। বলছে সাহায্যকারী অঙ্ক কয়টি? সাহায্যকারী অঙ্ক কয়টি? ফটাফট প্রশ্ন দেখে ফেলেছো, কমেন্ট করে উত্তর জানাও। তাহলে দেখো সাহায্যকারী অঙ্ক আমরা পড়েছি কয়টা? শুধু শূন্যটাই সাহায্যকারী। তাহলে কি হচ্ছে? শূন্যটা যদি সাহায্য একটাই হচ্ছে, তাহলে অপশন number বি তে দেখো এক আছে, তাহলে সঠিক উত্তর হলো বি। নিচের কোনটি সার্থক অঙ্ক? সার্থক অঙ্ক আমরা কোনগুলো পড়েছিলাম? One two three four five six seven eight nine, এরা হচ্ছে সার্থক অঙ্ক। তাহলে এরা দেখো কি আছে, এদের মধ্যে কোনটা আছে এখানে? জিরো তো সার্থক অঙ্ক না, জিরো কি সাহায্যকারী? জিরো কি হবে? সাহায্যকারী। তো জিরো সার্থক না, জিরো সাহায্যকারী। তাহলে কি হচ্ছে? জিরো হচ্ছে না। দশ তো অঙ্ক নয়, বারো তো অঙ্ক নয়, কারণ দুটো আছে। তাহলে সঠিক উত্তর হলো তিন, অপশন number এ। দেখো তিন হচ্ছে সার্থক অঙ্ক। তাহলে নেক্সট প্রশ্ন চলো, নিচের কোনটি সাহায্যকারী অঙ্ক? দেখো নিচের কোনটি, থ্রি একটা অঙ্ক ঠিক আছে, কিন্তু সে তো সাহায্য করছে না। থ্রি হচ্ছে না, এইট হচ্ছে না, নাইন হচ্ছে না, জিরো। একমাত্র জিরোটা হচ্ছে সাহায্যকারী, তাহলে অপশন number সি। নিচের কোন সংখ্যা শুধুমাত্র একটি অঙ্ক দ্বারা গঠিত? নিচের কোন সংখ্যাটা একটি অঙ্ক দ্বারা গঠিত তোমাকে বলেছে। তাহলে তুমি এখান থেকে বলতে পারবে না কোন সংখ্যাটার মধ্যে একটা অঙ্ক আছে। দেখো প্রথমে আছে এইট, একটাই অঙ্ক। তারপর একটা এইটটি ওয়ান, মানে দুটো অঙ্ক এইট আর ওয়ান নিয়ে, থার্টি থ্রি, থ্রি এবং থ্রি দুটো নিয়ে দুই অঙ্কের সংখ্যা, ফাইভ টু টু, এখানে তিনটে অঙ্ক আছে, ফাইভ একটা দুটা তিনটা। তাহলে ধরো প্রত্যেকটাতে মানে এ অপশন বাদ দিলে প্রত্যেকটা অপশনে কি হচ্ছে একটার বেশি করে অঙ্ক আছে। তাহলে আমাকে প্রশ্ন বলছে শুধুমাত্র একটি কোথায় আছে, তাহলে শুধুমাত্র একটি এ তে আছে, তাহলে সঠিক উত্তর হলো অপশন number এ।
পরের প্রশ্ন দেখো, সাত নম্বর প্রশ্ন কি বলেছে? বলেছে নিচের কোনটি অঙ্ক। তাহলে নিচের কোনটি অঙ্ক বলো? নিচে এটা তো তিনটে অঙ্ক আছে, কোনোদিন অঙ্ক হয় না, অঙ্ক হতে হলে একটাই লাগে, তাহলে এটা সংখ্যা, এটাও একটা সংখ্যা, এটাতে একটা আছে তাহলে এটা অঙ্ক হবে, এটাতে পঁচিশ, এটা অঙ্ক হবে না, এটাও একটা সংখ্যা। তাহলে সঠিক উত্তর হলো অপশন number সি। সঠিক উত্তর হলো আমার অপশন number সি, কারণ অঙ্ক সবসময় একা একা মানে সিঙ্গেল সিঙ্গেল থাকে। নিচের কোনটি একটি অঙ্ক, এটাও বলেছে নিচের কোনটা অঙ্ক। দেখো প্রথমে টুয়েলভ আছে, টুয়েলভ এর মধ্যে দুটো অঙ্ক আছে, তাহলে আমরা কি বলবো, এটাকে অঙ্ক বলবো না। পাঁচ মানে ফাইভ, এটার মধ্যে একটাই আছে, তাহলে সঠিক উত্তর এটাই হওয়ার কথা, তবু দেখে নিই আরেকবার। পঁচিশে দুটো আছে, আটত্রিশে দুটো আছে, তাহলে সঠিক উত্তর হলো আমার অপশন number বি ফাইভ। তারপরে প্রশ্ন চলো কি আছে দেখি। নয় নম্বর প্রশ্নে বলেছে নিচের কোনটি অঙ্ক নয়, মানে কোনটা অঙ্ক নয়। চারটার মধ্যে দেওয়া আছে তিনটে অপশন, প্রথম তিনটে মানে সাত, এটা হচ্ছে অঙ্ক, তারপরে দেখো তিন, এটাও একটা অঙ্ক, নয় এটাও একটা অঙ্ক, দশ, দেখো দশের মধ্যে কি আছে ওয়ান আর জিরো, দুটো অঙ্ক আছে। দুটো অঙ্ক থাকলে তো সেটাকে আমরা অঙ্ক বলতে পারি না, সেটাকে আমরা তখন কি বলি, সেটাকে আমরা সংখ্যা বলি। তাহলে কি হচ্ছে বি নাম্বারটা একটা সংখ্যা, তো বি number যদি একটা সংখ্যা হয় তাহলে আমার সঠিক উত্তরটা কোনটা হবে, কোনটা অঙ্ক নয়, বি নাম্বারটা অঙ্ক নয়, বি নাম্বারটা একটা সংখ্যা। তারপর দশ number কি বলেছে, অঙ্ক মোট কতগুলো আছে। অঙ্ক মোট কতগুলো আছে আমরা প্রথমে পড়ে নিয়েছিলাম যে অঙ্ক জিরো থেকে শুরু হয়, zero one two three four five six seven eight এবং নাইন। তাহলে এখানে গুণো কতগুলো আছে, one two three four five six seven eight nine ten. তাহলে অঙ্ক টোটাল হলো দশটা, অঙ্ক টোটাল হলো দশটা। তাহলে কোথায় আছে অপশন দেখো, অপশন নাইন আছে, টেন আছে, এইট আছে, অসীম আছে। তাহলে অপশন number বি হলো সঠিক উত্তর। তারপরে দেখো এগারো number কি বলেছে, নিচের কোন বাক্যটি সঠিক। বলেছে থার্টিন একটি অঙ্ক, থার্টিন কি অঙ্ক হতে পারে কোনোদিন? আমরা কি জেনেছি, আমরা কি বললাম এতক্ষণ, কি পড়লাম? অঙ্ক হলে একটাই থাকবে, একটার বেশি থাকবে না। এখানে তো দুটো আছে, ওয়ান আর থ্রি দুটো আছে, ওয়ান আছে থ্রি আছে, তাহলে তো এটা কোনোদিনও হবে না অঙ্ক। তাহলে এক number প্রথমে কাটা, মানে এ number. বি number অপশন হচ্ছে শূন্য একটি সংখ্যা, অঙ্ক নয়। শূন্য কি অঙ্ক নয়? আমরা তো প্রথমেই পড়েছি অঙ্কের মধ্যে যে শূন্য থেকে নাইন পর্যন্ত, তাহলে এটাও ভুল। আবার বলছে ফাইভ একটি সংখ্যা, অঙ্ক নয়। ফাইভ একটা সংখ্যা, অঙ্ক নয়। ফাইভ কি অঙ্ক নয়? আমরা কি পড়লাম জিরো টু নাইন, এর মধ্যে ফাইভ আছে না, তাহলে ফাইভ তো অঙ্ক অবশ্যই, অঙ্ক নয় বলছে, তাহলে এটা ভুল। তারপরে বলেছে ডি number এইট একটি অঙ্ক, অবশ্যই এইট একটি অঙ্ক, ওয়ান থেকে নাইন পর্যন্ত তো অঙ্ক হয়, তাহলে এইট তো অঙ্ক হবেই, তাহলে সঠিক উত্তর হলো এইট। বারো নম্বর বলছে নিচের কোনটি একটি অঙ্ক, নিচের কোনটা অঙ্ক বলো, এটা তোমরা করবে কিন্তু।
প্রত্যেকে কমেন্ট করে জানাও অপশন number টুয়েলভ কি হবে, অ্যান্সার কত হবে, এটা তোমাদের জন্য। আর হ্যাঁ, তোমরা যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিওগুলো দেখছো, যদি ভিডিওগুলো তোমাদের ভালো লাগছে, কোনো উপকারে লাগছে, তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে দিলে আমার আরো ভালো লাগবে, আমার আরো ভিডিও তৈরি করতে অনুপ্রাণিত হব। তো চলো নেক্সট কোশ্চেন কি আছে দেখি। নেক্সট কোশ্চেন থার্টিন number বলেছে নিচের কোনটি শুধুমাত্র অঙ্ক নয়, নিচের কোনটি অঙ্ক নয়। চারটার মধ্যে তিনটে অঙ্ক, একটা অঙ্ক নয়। তাহলে চারটার মধ্যে দেখতে পাচ্ছি নাইন অঙ্ক একাই আছে, দুই অঙ্ক একাই আছে, পাঁচ অঙ্ক একাই আছে, একশো একাই নয়। এটা হচ্ছে অঙ্ক নয়, তাহলে এটা হচ্ছে সঠিক উত্তর। চোদ্দ নম্বর, এক অঙ্কের সংখ্যা বলতে কি বোঝায়? এক অঙ্কের সংখ্যা বলতে তুমি কি বোঝো? এক অঙ্কের সংখ্যা বলতে তার মধ্যে একটাই অঙ্ক থাকবে, দুই অঙ্কের সংখ্যা বলতে তার মধ্যে দুটো অঙ্ক থাকবে, তিন অঙ্কের সংখ্যা বলতে তার মধ্যে তিনটে অঙ্ক থাকবে। তাহলে এখানে বলেছে এক অঙ্কের সংখ্যা বলতে আমরা কি বুঝি? এক অঙ্কের সংখ্যা বলতে একটা করে অঙ্ক থাকবে। তাহলে একটা করে অঙ্ক কোথায় থাকে? ওয়ানে থাকে, টু এ থাকে, থ্রি থাকে, four, five, six, seven, eight, nine, এগুলো হচ্ছে এক অঙ্কের সংখ্যা। তাহলে এগুলো কোথায় আছে সেটা হবে আমার সঠিক উত্তর। তো এটা সঠিক উত্তরটা কি হলো তাহলে তোমরা কমেন্ট করে জানাও। তারপরে কোশ্চেন আমরা দেখি পনেরো নম্বর, নিচের কোন সংখ্যায় দুটি অঙ্ক আছে? নিচের কোন সংখ্যায় দুটি অঙ্ক আছে? দেখো তো কোনটাতে দুটি আছে। প্রথমটাতে পাঁচ একটা আছে, পরেরটাতে পঁয়তাল্লিশ দুটো আছে, সাতে একটা আছে, আটে একটা আছে। তাহলে আমার উত্তর হয়ে গেল পঁয়তাল্লিশ, এখানেই দুটো আছে। তাহলে আমার হয়ে গেল সঠিক উত্তর অপশন number বি। এবার দেখেন কি বলেছে, নিচের কোন সংখ্যাটি এক অঙ্কের সংখ্যা? নিচের কোনটা এক অঙ্কের সংখ্যা? খুবই সিম্পল এবং ইজি প্রশ্ন। কত হবে কমেন্ট করো, কমেন্ট করো। সতেরো নম্বর প্রশ্ন কি বলেছে, কোনটি এক অঙ্কের সংখ্যা নয়? কোনটা এক অঙ্কের সংখ্যা নয়? এটা উত্তর আমি শুনতে চাই, জানতে চাই তোমাদের কাছ থেকে যে তোমরা কি বলছো এটার উত্তর, তোমাদের মতে কোনটা হওয়া উচিত, যে কোনটি অঙ্ক, কোনটি কোনটি এক অঙ্কের সংখ্যা নয়, কোনটি এক অঙ্কের সংখ্যা নয় তোমাকে বলতে হবে। সঠিক উত্তরটি কমেন্ট করে জানাও। আঠারো নম্বর কি বলেছে দেখো, একশো সংখ্যাটিতে কয়টি অঙ্ক আছে? বলো একশো সংখ্যাটিতে কয়টি অঙ্ক আছে? তাহলে একশো, এই যে এক, দুটো শূন্য, কয়টি অঙ্ক আছে? একটা অঙ্ক, দুটো অঙ্ক, তিনটা অঙ্ক। তাহলে টোটাল কত অঙ্ক আছে? তিনটা। তাহলে অপশন কোথায় আছে দেখো, এ তে আছে এক, বি তে আছে দুই, সি তে আছে তিন। তাহলে সঠিক উত্তর হলো সি। উনিশ নাম্বার, ছাপ্পান্ন সংখ্যাটি কি ধরনের সংখ্যা? মানে কি ধরনের বলতে প্রশ্নের উপর ডিপেন্ড করছে কি অপশন দিয়েছে। বলেছে এক অঙ্কের, দুই অঙ্কের, তিন অঙ্কের, না কোনো অঙ্কই না। তাহলে এটা তো অবশ্যই অঙ্ক না, কোনো অঙ্কই না। সংখ্যাটি কি ধরনের সংখ্যা? এটা অঙ্ক না, এটা তো সংখ্যাই। এটা দুই অঙ্কের সংখ্যা না এক অঙ্কের সংখ্যা না তিন অঙ্কের সংখ্যা? এটা দুই অঙ্কের সংখ্যা, টু digit. তাহলে অপশন number বি।
বলছে কুড়ি নাম্বার প্রশ্ন, অঙ্কের সর্বোচ্চ মান কত? তাহলে অংক কোনগুলো বলতো? অংক জিরো থেকে নাইন পর্যন্ত। তাহলে এই জিরো থেকে নাইন পর্যন্ত যদি হয় অঙ্কগুলো, তাহলে এর মধ্যে সবচেয়ে বড় কোনটা? তাহলে এর মধ্যে সবচেয়ে বড় নাইন। তাহলে আমার উত্তর কি হয়ে যাবে? সর্বোচ্চ মান এটাই হয়ে যাবে। তাই নাইন, অপশন হলো বি। তাহলে সঠিক উত্তর হলো অপশন number বি। আশা করছি এই প্র্যাকটিস সেটের যে কোশ্চেনগুলো ছিল সেগুলো একদম আগের ক্লাসের বেসিক কোশ্চেন। এই প্রশ্নগুলো তোমরা সবাই করতে পেরেছো এবং আজকের ক্লাসটি তোমাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে ভিডিওটা বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। ধন্যবাদ। সবাই সুস্থ থাকো, ভালো থাকো এবং পরীক্ষার জন্য খুব ভালো করে প্রিপারেশন নিতে থাকো। আর যে কোনো ধরনের প্রবলেম, সমস্যা এবং কোচিং যারা নিতে চাইছো, যারা অফলাইনে ক্লাস করতে চাইছো বা অনলাইনে ক্লাস করতে চাইছো, আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। ধন্যবাদ।